নমস্কার বন্ধুরা চলে আসলাম আবার আরও একটি নতুন ভিডিওতে ওয়েস্ট ইন্ডিজ বর্ণ বাংলাদেশ সিরিজের পরবর্তী দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচ তবে আজকের এই ভিডিওতে আমরা দেখে নেব দুয়ো দলের শক্তিশালী একাদশ এবং সময়সূচি চলুন তা দেখে নেওয়া যাক এক নজরে তবে প্রথমে আমরা দেখে নেব ওয়েস্ট ইন্ডিজ দলের শক্তিশালী একাদশ অর্থাৎ বেস্ট প্লেইং এলিভেন নাম্বার ওয়ান ব্র্যান্ডন কিং ওপেনার ব্যাটসম্যান নাম্বার দুই জনসন চার্লেস ওপেনার ব্যাটসম্যান নাম্বার তিন নিকলেস পুরান মিডল অর্ডার ব্যাটসম্যান নাম্বার চার রোস্টন চেজ বোলিং অলরাউন্ডার নাম্বার পাঁচ আন্দ্রে ফ্লেটসের মিডল অর্ডার ব্যাটসম্যান নাম্বার ছয় রবমন পাওয় মিডিল অর্ডার ব্যাটসম্যান নাম্বার সাত গুডাকেশ মতি ফাস্ট বলার নাম্বার আট আকিল হুসেন বলার নাম্বার নয় রোমারিও শেফার্ট ফাস্ট বোলার নাম্বার দশ আলজেরি জোসেফ বলার নাম্বার এগারো কেসিকার্টি বলিং অলরাউন্ডার তবে ফ্রেন্ডস এখন আমরা দেখে নেব বাংলাদেশ দলের শক্তিশালী একাদশ অর্থাৎ বেস্ট প্লেইং এলেভেন নাম্বার এক তানজিৎ হাসান ওপেনার ব্যাটসম্যান নাম্বার দুই সোমিয়া সরকার ওপেনার ব্যাটসম্যান নাম্বার তিন লিটন দাস ফার্স্ট ডাউন ব্যাটসম্যান নাম্বার চার আফিফ হুসেন মিডল অর্ডার ব্যাটসম্যান নাম্বার পাঁচ শামীম হোসেন মিডল অর্ডার ব্যাটসম্যান নাম্বার ছয় মেহেদি হাসান মিরাজ ব্যাটিং অলরাউন্ডার নম্বর সাত জাকের আলী বলিং অলরাউন্ডার নাম্বার আট রিশাদ হুসেন বলার নম্বর নয় তানজিম হাসান সাকিব ফাস্ট বলার নাম্বার দশ তাসকিন আহমেদ বলার নাম্বার এগারো হাসান মাহমুদ বলার তবে ফ্রেন্ডস এই ম্যাচটা শুরু হতে চলেছে আঠারোই ডিসেম্বর সকাল সাড়ে পাঁচটা ইন্ডিয়ান টাইম এবং ভেনু হচ্ছে আর্নজ গ্রাউন্ড। তবে ফ্রেন্ডস এটাই ছিল আজকের ভিডিও তবে পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না ধন্যবাদ